হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জন্য এখানে এসেছি সেটা হচ্ছে যে আমাদের প্রথম মিটিং, আমরা আমাদের তিনজন ছাড়াও আমাদের দুজন অনলাইনে ছিলেন, যিনি একজন শহীদুল শহীদুল আলম বন্দর কর্তৃপক্ষের, যাকে আমরা নিয়োগ করেছি, যেটা নিরীক্ষণ ওই যে অর্থ অর্থনৈতিক কমিটি, যেটা ফিন্যান্স কমিটি। আর একটা একজন হচ্ছেন আমাদের শিক্ষা কমিটিতে, যাকে আমরা বিভাগীয় পরিচালক অংশপ্রু মার্মা, ওনারা অনলাইনে ছিলেন। তো আলটিমেটলি আমাদের যে সিদ্ধান্তটি হয়, আমরা এই ট্রাস্টি বোর্ডের মাধ্যমে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি সেটি হচ্ছে যে অর্থনৈতিকভাবে এখানে একটা বিশাল একটা লেনদেন আছে, সেটাকে আমরা একটা স্বচ্ছতা আনার জন্য আমরা একটা সিএ ফার্মের মাধ্যমে সেটা আমরা অডিট করার একটা সিদ্ধান্ত নিয়েছি। এবং যত টাকা এখানে ডিপোজিট আছে, কোন সেক্টরে কত টাকা খরচ হয়েছে, বর্তমানে অবস্থা, ফিনান্সিয়াল কন্ডিশনকে সব মিলিয়ে আমরা এই ধরনের একটা সিদ্ধান্ত নিয়েছি। এবং আমাদের নেক্সট বিসি প্রবিসি ট্রেজারার না আসা পর্যন্ত এই প্রিমিয়ার ইউনিভার্সিটিতে কর্ম কর্ম কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য আমাদের যে রেজিস্ট্রার, ওনাকে অলরেডি আমরা দায়িত্ব দিয়েছি আগে, আজকে ওই সিদ্ধান্ত অনুযায়ী উনি দায়িত্বে থাকবে, এটা গৃহীত হলো।
কতদিন পর্যন্ত দায়িত্ব থাকবে?
এটা বিসি প্রবিসি এবং ট্রেজারার না আসা পর্যন্ত উনি দায়িত্ব পালন করবেন।
আচ্ছা, তারপর
ট্রাস্টি বোর্ডে তো আমরা তো এখন যেটা মিনিস্ট্রি থেকে পাঠিয়েছে নয় জন সদস্য সেখানে আছে, নয় জনের মধ্যে পাঁচজন তো আমরা আছি, তিনজন আমরা দুজন অনলাইনে ছিল, তারা যেহেতু একটু চিটংয়ের বাইরে আছে অনলাইনে ছিল, অনলাইনে যুক্ত হয়েছে। আর চারজনের মধ্যে এক্স মেয়র, যেটা আসলে সম্ভব না, উনি তো মামলাতে আছে, আর দুজন প্যানেল মেয়র, এরা তো নেই। প্যানেল মেয়র তো এখন তাদের ইয়েতে ক্যান্সেল হয়ে গেছে, I mean মেয়রশিপে ক্যান্সেল হয়ে গেছে, অথবা তাদের প্যানেল মেয়রশিপে ক্যান্সেল হয়ে গেছে। কাজে এই দুটোর ব্যাপারে আমরা মন্ত্রণালয়ে চিঠি পাঠাবো কীভাবে আমরা সেটাকে নতুনভাবে নেওয়া যায় আরও দুজনকে, আর আরেকজন বিসি থাকবেন। বিসি যেহেতু নিয়োগ হয়ে যাবে, আমরা বিসি প্রবিসি ট্রেজারের নাম পাঠিয়েছি, ওটা চলে আসলে বিসি তো আমাদের সাথে থাকবে না।
আপাতত রেজিস্ট্রার হিসেবে দায়িত্ব পালন।
আপাতত প্রিমিয়ার ইউনিভার্সিটির সমস্ত কার্যক্রম যেটা মিনিস্ট্রি থেকে পাঠানো হয়েছে একইভাবে আমরা সেটা অ্যাপ্রুভ করে দিচ্ছি যে উনি কার্যক্রম পরিচালনা করবেন।